বন্ধুরা, আমি চলে এসেছি বুনুদের বাড়ি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে। তো আজকে হচ্ছে রবিবার 2 তারিখ, আজকে সরস্বতী পুজো 12টার দিকে লাগবে বলে আমাদের এখানে কিন্তু আজকেই হচ্ছে, কিছু কিছু জায়গায় কালকে হবে। তো তোমাদের ঘরে কোথায় কবে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখন চানটা করে নেব। এখন কিন্তু সকাল 7টা বাজে। তো চান করে আমি চা খেয়ে তারপর বুনুদের বাড়িতে যাব, যে বুনু নাকি অঞ্জলি দিতে যাবে, তাই ওকে রেডি করাতে যাব। যেহেতু আমার টাইম মতো খেতে হয়, তাই তো আমি এবার অঞ্জলি দিতে পারবো না, কিন্তু বুনু যেহেতু আমাকে বলেছে আমার কাছে রেডি হবে, তাই ওকে একটু রেডি করে দিয়ে আসি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে। কিন্তু স্নানের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, কিন্তু মা আমাকে যেহেতু চাটা দিয়ে গেলো, তো আমি চাটা একটু খেয়ে নিই, তারপর স্নান করতে যাব। আমি কিন্তু প্রতিদিন সকালে উঠে লাল চা আর এই যে মেরি বিস্কুটই খাই, তারপরে ডালিয়া খাই, তোমরা হয়তো দেখেইছো। তো আমি খেতে থাকি, খেয়ে চান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এদিকে বুনু হলুদটা থেতো করছে, তো আমি বুনুকে বললাম যে আমাকেও অল্প একটু দিয়ে দিস, যেহেতু আমি থেতো করতে পারবো না। তো এখানে হলুদ আর সর্ষা দিয়ে ও থেতো করছে। তো চলো হলুদ মেখে চান করা যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। কিন্তু চান করে চলে এসেছি আর প্রচণ্ড হারে ঠান্ডা লাগছে। এখনও বিছানাটা গুছাইনি, বিছানাটা মা গুছাবে, যেহেতু আমার ভারী জিনিস তোলা বারণ, তাই বিছানাটা মা গুছাবে। <clears throat> দেখলে গলাটাই বসে পড়েছে। তো চলো এখন যাওয়া যাক। চলো বন্ধুরা, আমি বুনুদের বাড়িতে যাই। বন্ধুরা, আমি চলে এসেছি বুনুদের বাড়িতে। বুনু নাকি সরস্বতী পূজা অঞ্জলি দিতে যাবে, তো ওকে আমার রেডি করে দিতে হবে। তো চলো। তো এই দেখো এদিকে বুনুর চান কমপ্লিট। আর চান করছিস?
হ্যাঁ।
ভালো করে না এমনি
শ্যাম্পু দিয়ে।
সরস্বতী পুজোতে শ্যাম্পু দেওয়া যায় না, তবু শ্যাম্পু দিছে।
12টার আগে আমি দিছি, বুঝছিস?
হচ্ছে বুনুদের বাঁশ বাগান।
এদিকে বুনু নাকি যাবে অঞ্জলি দিতে, তাই ওর ইচ্ছা হয়েছে শাড়ি পরবে।
যেহেতু আমি এতক্ষণ উপোস থাকতে পারবো না, তাই আমি হচ্ছে অঞ্জলি দিব না, তাই বুনুকে সাজিয়ে দেবো। তো চলো সাজিয়ে দেই।
তারপর বুনু আমাকে অনেকগুলো শাড়ি বের করে দিল, আমাকে জিজ্ঞাসা করলো দিদি কোনটা পরবো। তো আমি ওকে বললাম আজকে তুই এই শাড়িটাই পর, কালকে সাদা শাড়িটা পরিস। তো আমি যেহেতু ওকে বললাম এই শাড়িটা পরতেও, তাই ও এই শাড়িটাই পরলো। তো আমি ওকে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিচ্ছি। পেছন দিকে ব্লাউজটা অনেকটাই ঢেলা হচ্ছিলো, তাই আমি পিন দিয়ে সিকিউর করে দিলাম ব্লাউজটাকে। আজকে কিন্তু কোনো রকম আমি ওকে মেকআপ করে দেবো না, কারণ আজকে শুধু অঞ্জলি দেবে আর চলে আসবে স্যারের বাড়ির থেকে, তাই আমি সিম্পল লুকটাই ক্রিয়েট করে দিচ্ছি। তো ফাইনালি শাড়ি পরানো কমপ্লিট। এবার আমি ওকে বললাম যে চুলটাকে ছেড়ে দে, কারণ আজকে চুলটাকে ছেড়ে দিলেই তোকে ভালো লাগবে এই শাড়ির সাথে। তো চুলটাকেও ছেড়ে দিল। এবারও আস্তে আস্তে রাস্তায় চলে যাবে ছবি ওঠার জন্য। তো দেখো ওকে কেমন লাগছে, তো ওর মুখেই শোনো ওর রিভিউটা।
তো ফাইনালি বুনুকে রেডি করে দিয়েছি। তো বলো কেমন লাগছে? তো কেমন লাগছে সেদি আমার কাছে?
খুব সুন্দর।
একটু ঘুরে দেখা।
তো তোমরা বোনের মুখে শুনতেই পেলে। তারপর মা আমাকে ডাকছিল খাবার জন্য, যেহেতু 1:30 বেজে গেছে। তো মামার জন্য সয়াবিনের তরকারি, বাঁধাকপির সবজি করেছে। এগুলোতে কিন্তু কোনো পরিমাণেই ঝাল নেই, তো আমি এগুলো দিয়ে খাচ্ছি। আর মা আর বাবার জন্য করেছে শাক, বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট, ডাল, এগুলো দিয়ে ওরা খাচ্ছে। তারপর আমি চলে গেলাম পুজো দেখতে। তো এখানে খুব সুন্দর করে পুজো হচ্ছে। এখানে কিন্তু পিতলের মূর্তি দিয়ে পুজো হয়। তো দেখো কি সুন্দর করে পুজো হচ্ছে। এটা কিন্তু আমাদের বাড়ির একদম পাশেই বাড়ি, ওখানে পুজো কিন্তু আমার বাবাই করিয়েছে।
আমি ওখান থেকে চলে এসেছি, এসে তখন বসে পড়েছি। এবার আমি একটু চুলটাকে চিরুনি করে নেব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। টাটা।